বর্তমানে জনপ্রিয় ধারাবাহিকগুলির মধ্যে অন্যতম হল কথা ধারাবাহিকটি। গল্পের নায়ক নায়িকা কথা এভিকে নিয়ে চর্চার শেষ নেই। এর মাঝেই ধারাবাহিকের অন্য আরেকটি জুটির প্রেমের খবর সামনে এলো। ধারাবাহিকে কথার দাদার ভূমিকায় দেখা যাচ্ছে অভিনেতা সৌরভ চট্টোপাধ্যায়কে। তার চরিত্রের নাম নীলাদ্রি। অন্যদিকে নীলাদ্রির স্ত্রী অর্থাৎ কথার ননদের ভূমিকায় দেখা যাচ্ছে এভির পিসতুতো বোন প্রিয়া অর্থাৎ অভিনেত্রী অলিভিয়া মালাকারকে। পর্দায় তাদের বন্ডিং খুব একটা ভালো নয়, তবে বাস্তবে তাদের বন্ধুত্বপূর্ণ সম্পর্ক রয়েছে। কিন্তু সম্প্রতি অলিভিয়ার শেয়ার করা একটি পোস্ট দেখে অনেকেই মনে করেছেন তাদের বন্ধুত্ব বুঝি প্রেমের দিকে এগিয়েছে। অলিভিয়া সৌরভের সঙ্গে কিছু ছবি নিজের ইনস্টাগ্রামে শেয়ার করেছেন। বেইজ রঙের শাড়িতে দেখা গেছে নায়িকাকে। অন্যদিকে সৌরভের পরনে ছিল সাদা সুতো দিয়ে কাজ করা কালো পাঞ্জাবি। ছবিগুলির নিচে রোমান্টিক ক্যাপশনও দিয়েছেন। আর এই ক্যাপশন দেখেই এই গুঞ্জনের সূত্রপাত। এক অনুরাগী প্রশ্ন করেন, তোমরা কি ডেট করছো? আরেকজন লেখেন, ওয়াও, আরও একটা মিষ্টি জুটি। অন্য এক ভক্ত লেখেন, তোমরা একে অপরের জন্যই পারফেক্ট। তবে এখনও তারা এ বিষয়ে তেমন কিছু জানাননি। তবে বোঝাই যাচ্ছে বাস্তবে তারা প্রেম করলে বেশ খুশি হবেন তাদের অনুরাগীরা। তো বন্ধুরা, প্রিয়া নীলাদ্রি অর্থাৎ অলিভিয়া সৌরভকে তোমাদের কেমন লাগে অবশ্যই কমেন্টে জানিও। ভিডিওটি লাইক এবং শেয়ার করো। এছাড়াও টলিদুনিয়ার অন্যান্য খবর পেতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো। ধন্যবাদ।